প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, রাতে ঘুমানোর সময় তিনটি সূরা যদি পাঠ করে ঘুমাতে পারেন, আল্লাহ এত পরিমাণ ধন সম্পদ টাকা পয়সার মালিক বানাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই তিনটি সূরা যদি আপনারা রাতে ঘুমানোর সময় পড়েন, মনে রাখবেন আল্লাহ আপনাদের পরিবার পরিজন, স্ত্রী, সন্তান সন্ততি সব কিছুকে আল্লাহ হেফাজত করবে এবং সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেভাবে যে নিয়মে এই আমল বলে দিব ওইভাবে ওই নিয়মে যদি আমল করতে পারেন, তিনটি সূরা ঘুমানোর সময় পড়তে পারেন, মনে রাখবেন চতুর্দিক থেকে এত অর্থ সম্পদ টাকা পয়সা আসবে, আপনাদের অভাব অনটন থাকবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা রাতে ঘুমানোর সময় তিনটি সূরা পাঠ করবেন। আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে আমল করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্য উজু ছাড়াও এই আমল করতে পারবেন, তবে উজু সহকারেও আমল করা হলো উত্তম। তবে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা উজু সহকারে আমল করবেন, কারণ উজু সহকারে আমল করলে এই আমল দ্রুত আল্লাহর দরবারে কবুল হয়ে যায় এবং এই আমলের ফলাফল খুব দ্রুত পাওয়া যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আপনারা এশারের নামাজ পড়বেন। এশারের নামাজ জামাতের সাথে পুরুষেরা পড়বেন, আর মহিলারা বাড়িতে এশারের নামাজ একাকী পড়বেন। আপনারা এশারের নামাজ পড়ার পরে আপনারা খাওয়া দাওয়া করবেন। খাওয়া দাওয়া করে আপনারা আপনারা ঘুমানোর জন্য বিছানায় যাবেন। তবে মনে রাখবেন, ঘুমানোর আগে আপনারা ভালো করে সুন্দর করে উজু করে নিবেন এবং আপনারা উজু যখন করবেন, উজুর শেষে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন, কারণ আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করে, আমার আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি উজুর শেষে কালিমা শাহাদাত পাঠ করবে, হাসরের ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ ডেকে ডেকে বলবে, এ বান্দা বান্দি, তোদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আপনারা উজুর শেষে কালিমে শাহাদাত একবার পড়বেন। এই কালিমে শাহাদাত আপনারা আমার সঙ্গে এখন একবার পড়েন। আপনারা সকলে একবার কালিমে শাহাদাত আমার সঙ্গে পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা ভালো করে সুন্দর করে উজু করবেন ঘুমানোর আগে। এটা ঘুমানোর একটা সুন্নাহ। এমনি ভাবে মনে রাখবেন, উজু করলে অনেক অনেক লাভ রয়েছে। আমাদের নবী বলেন, যখন কেউ উজু করবে, কুলির জন্য মুখের ভিতরে পানি দিবে, তার মুখের ভিতরে যে গুণাগুলো আছে ওই গুণাগুলো উজুর পানির সঙ্গে জোরে জোরে পড়ে যাবে। আবার কেউ যখন আবার কেউ যখন নাকে পানি দিবে, নাকের গুণাগুলো উজুর পানির সঙ্গে জোরে জোরে পড়ে যাবে। কেউ যখন মুখ ধৌত করবে, মুখের গুণাগুলো উজুর পানির সঙ্গে জোরে জোরে পড়ে যাবে। কেউ যখন হাত ধৌত করবে, হাতের গুণাগুলো উজুর পানির সঙ্গে জোরে জোরে পড়ে যাবে। কেউ যখন পা ধৌত করবে, পায়ের গুণাগুলো উজুর পানির সঙ্গে জোরে জোরে পড়ে যাবে। এমনকি আমাদের নবী বলেন, যদি কেউ সুন্দর করে ভালো করে উজু করে, তাদের নখের নিচে যে গুনাহ আছে ওই গুনাহগুলো পর্যন্ত উজুর পানির সঙ্গে জোরে জোরে পড়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তাহলে আপনারা ঘুমানোর আগে উজু করবেন, এরপর আপনারা বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করবেন এবং আপনারা বিসমিল্লাহ বলে দরজা জানালা এগুলো বন্ধ করে ফেলবেন। কারণ মনে রাখবেন, বিসমিল্লাহ বলে যেই দরজা জানালা বন্ধ করা হয়, ওই দরজা জানালা শয়তানের জন্য বন্ধ হয়ে যায়। ওই দরজা জানালা দিয়ে শয়তান প্রবেশ করতে পারে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর আপনারা ডান কাত হয়ে শুবেন। ডান কাত হয়ে শুয়ে আপনারা আমলটি করবেন। আপনারা তিনটি সূরা পড়বেন, তিনটা আমল করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই তিনটি সূরার মধ্যে তিনটা আমলের মধ্যে প্রথম আমলটা হলো, প্রথম যে সূরাটা আপনারা পড়বেন এটা হলো আপনারা সূরাতুল ইখলাস পাঠ করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা কুল হুয়াল্লাহু আহাদ ইয়াদিলু সুলুসাল কুরআন। আমাদের নবী বলেন সূরাতুল ইখলাস হলো কোরআনের এক তৃতীয়াংশ। অর্থাৎ কেউ যদি একবার সূরা ইখলাস পাঠ করে, আমার আল্লাহ তার আমলনামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই হিসাবে কেউ যদি দুইবার সূরা ইখলাস পড়ে, তার আমলনামায় বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করবেন। আর কেউ যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, আমার আল্লাহ তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, আপনারা যদি তিনবার সূরা ইখলাস পড়েন, এক খতম কোরআনের সওয়াব পাবেন। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ দশ বার সূরা ইখলাস পাঠ করে, আমার আল্লাহ তার জন্য জান্নাতে একটি অট্টালিকা, জান্নাতে একটি প্রাসাদ, একটা বাড়ি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী আরো বলেন, যদি কেউ বিশ বার সূরা ইখলাস পাঠ করে, আমার আল্লাহ জান্নাতে তার জন্য দুইটা বাড়ি বানাবে। আবার যদি কেউ তিরিশ বার সূরা ইখলাস পাঠ করে, জান্নাতে তার জন্য তিনটা বাড়ি আল্লাহ বানাবে। এবার একজন সাহাবী দাঁড়িয়ে বলতে লাগলেন, ওগো নবীজি, আমি যদি একশো বার সূরা ইখলাস পাঠ করি? নবী বললেন, তুমি যদি একশো বার সূরা ইখলাস পাঠ করো, তাহলে আল্লাহ তোমাকে জান্নাতে দশটা বাড়ি দিবেন। এবার সাহাবী বলতে লাগলেন, ওগো নবীজি, আমি সূরা ইখলাস পাঠ করতে থাকবো আর জান্নাতে বাড়ি বানাইতে থাকবো। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই সূরা ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাকে সূরা ইখলাস বলে। এই সূরা ইখলাসকে যারা ভালোবাসবে, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। আল্লাহর নবীর একজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেছেন। আমাদের নবী বসা আছেন, নবীর পাশে ফেরেশতাদের সর্দার জিব্রাইল বসা আছে। জিব্রাইল ডাকদা বলে, ওগো নবীজি, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবী বললেন, হ্যাঁ আবু যর। এবার নবী জিব্রাইলকে ডাক দা জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, তুমি আমার আবু যরকে কিভাবে চিনো? জিব্রাইল ডাক দা বলে, ওগো নবীজি, আপনার আবু যরকে আমি শুধু চিনি না, বরং আমি ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, ওগো নবীজি, আপনার সাহাবী আবু যরকে সাত আসমান সাত জমিন, যত পৃথিবীর যত ফেরেশতারা আছে, সব ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। ওগো নবী, শুধু তাই নয়, এমনকি স্বয়ং আল্লাহ আপনার সাহাবী আবু যরকে ভালোবাসে। এবার নবী ডাকদা বলে, ও জিব্রাইল, আমার সাহাবী আবু যরের এত সম্মান কেন? এবার জিব্রাইল ডাকদা বলে, ওগো নবীজি, আপনার সাহাবী আবু যর সে সূরা ইখলাস অনেক অনেক বেশি পড়ে এবং সূরা ইখলাসকে ভালোবাসে, এই জন্য আপনার সাহাবী আবু যরকে আল্লাহ অনেক বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, আমরা সূরা ইখলাসকে যত বেশি ভালোবাসবো, সূরা ইখলাসের আমল করব, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন আপনারা ঘুমানোর সময় প্রথম যেই সূরাটি পড়বেন এটা হলো সূরা ইখলাস পড়বেন। এরপর সূরা ইখলাস একবার আমি পড়ি, আপনারা এভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি হলো সূরা ইখলাস। এরপর আপনারা দ্বিতীয় নাম্বার কাজ হলো, আপনারা দ্বিতীয় নাম্বার যে সূরাটি পড়বেন এটা হলো আপনারা বিশেষ করে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, যে আয়াতকে বলা হয় আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি আপনারা ঘুমানোর সময় পড়বেন। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, যারা ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করবে, আমার আল্লাহ তাদেরকে, তাদের পরিবার পরিজন সব কিছুকে আমার আল্লাহ সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের নবী বলেন, যখন কেউ একবার আয়াতুল কুরসি পাঠ করে, আমার আল্লাহ ওই ব্যক্তির জন্য একজন ফেরেশতা পাহারাদার হিসেবে নিযুক্ত করে দেন। ওই ফেরেশতা তাকে রাতে পড়লে সারা রাত পাহারাদারি করে, যেন কোনো কিছু তার ক্ষতি করতে না পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আয়াতুল কুরসি আপনারা ঘুমানোর সময় পড়বেন, তাহলে আপনার সব কিছু হেফাজতে থাকবে, কোনো কিছু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতুল কুরসি এভাবে আপনারা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরপর ঘুমানোর সময় তিন নাম্বার যেই শ্রেষ্ঠ আমলটি আপনারা ছাড়বেন না, অবশ্যই করবেন। এই আমলটি এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল। এই তিন নাম্বার আমলটা যদি ঘুমানোর সময় বেশি বেশি করতে পারেন, সঠিক নিয়মে করতে পারেন, এমনকি স্বপ্ন যুগে আপনি আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারেন, স্বপ্ন যুগে নবীর দিদার হাসিল করতে পারেন। এমনকি মনে রাখবেন, এই আমলটি এত পাওয়ারফুল, এই আমলটি যদি করেন তাহলে জান্নাতে নবীর কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। এই আমল যদি একবার করেন, আল্লাহ আপনাকে দশটা রহমত দান করবেন, দশটা মর্যাদা বৃদ্ধি করে দিবেন, দশটা গুনাহ মাফ করে দিবেন, আমল নামায় দশটা নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলটা অনেক বেশি দামি, অনেক বেশি দামি। প্রিয় ভাইয়েরা, এই আমলটি হলো আপনারা ঘুমানোর সময় দুরূদ পড়বেন। এখন কথা হলো কোন দুরূদ পড়বেন? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দুরুদের অনেক ফজিলত। আপনি যখন দুরুদ পড়বেন, এই দুরুদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছে দিবে। ফেরেশতারা নবীর রওজায় নবীকে গিয়ে বলবে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এত দুরুদ পাঠ করেছে, আমার নবী শুনে বড় আনন্দিত হয়ে যাবে, আমার নবী শুনে বড় খুশি হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ঘুমানোর সময় এই আমলগুলো যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদেরকে আল্লাহ এত অর্থ সম্পদ টাকা পয়সা দান করবে যা আপনারা কোনোদিন কল্পনাও করতে পারবেন না। চতুর্দিক থেকে অর্থ সম্পদ আসবে, আপনাদের কোনো অভাব অনটন আর থাকবে না।